বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব, তিনি বলছেন জোরে আমিনের সহিহ হাদিস খুঁজে পেলাম না, এই কানা লোকটাকে বানানো হয়েছে বায়তুল মোকাররমের খতিব, যার চোখ দিয়ে জোরে আমিনের সহিহ হাদিস খুঁজে পায় নাই। আমরা দাবি করেছি আহলে হাদিস আন্দোলনের নেতৃত্বে এদেশে আমরা সুযোগ পেলে পল্টনে একটা সমাবেশ করব ইনশাআল্লাহ। সেখানে দাবি থাকবে জাতীয় মসজিদে রেশিও অনুযায়ী আহলে হাদিস খতিবদের খুতবা নিশ্চিত করা হোক। বায়তুল মোকাররম যদি জাতীয় মসজিদ হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদ হলে তা আমরা কি জাতির বাইরে? তা আমরা পাবো না পার্সেন্টেজ? আহলে হাদিসরা যদি দেশে 10% হয়, 10 ভাগের এক ভাগ হয়, 10 জুমায় এক জুমার খুতবা আমরা ভাগে পাবো ইনশাআল্লাহ। সেই জন্য কি তেঁতুল গাছের পাতায় বসে কাজ হবে, নাকি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম লাগবে? সংগঠিত হতে হবে। ইসলামিক ফাউন্ডেশনে বাজেট হয়, সেখানে বেদাতি বই ছাপানো হয়, সেরেকি কালাম মিশ্রিত বই ছাপানো হয়, ওখান থেকে 10% বাজেট আমাদের হাদিস ফাউন্ডেশনে দিতে সরকার বাধ্য থাকিবে। কারণ আমাদেরও ফাউন্ডেশন আছে। এদেশে 8% বা 6% হিন্দুর জন্য আলাদা সিলেবাস যদি পড়ানো হয়, তো আমার ছেলে স্কুলে যে নয়তুন পড়বে কেন? জবাব চাই। 6% হিন্দুর জন্য আলাদা সনাতন ধর্মের বই পড়ানো হয়। আমরা যদি আহলে হাদিসরা 10% হই, তো আমার ছেলে কেন স্কুলের সিলেবাসে নয়তনের বই পড়বে? আমার ছেলেকেও কোরআন হাদিস সমৃদ্ধ এই হাদিস ফাউন্ডেশনের সিলেবাস পড়ার সুযোগ করে দিতে হবে। সেটা বিরাট লম্বা কথা, সেগুলি বলার সুযোগ আমাদের হাতে খুব কম। আমাদের পরবর্তীতে আরও অনেক কর্মসূচি আছে। পরবর্তীতে আলোচক আছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন ডক্টর মুজাফফর বিন মহসিন হাফেজাহুল্লাহ, তিনি আসবেন আমার পরে আলোচনা নিয়ে। তার আগে আরও অনেক কর্মসূচি পারফরমেন্স আছে। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের কাজ হলো যে এই ইলম চর্চার জন্য শিক্ষা প্রতিষ্ঠান গড়া। আল্লাহ পাক সর্বপ্রথম ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সাফা পাহাড়ের পাদদেশে সর্বপ্রথম একটি শিক্ষা প্রতিষ্ঠান করলেন।
সেই শিক্ষা প্রতিষ্ঠানে সাহাবায়ে কেরামদেরকে তালিম দিলেন। সেখান থেকে তৈরি হলেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নরশার্দুল দায়িত্বশীল, যাকে দেখে ইবলিশ শয়তান ভয় পেত। সেখান থেকে তৈরি হলেন হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। সেখান থেকে তৈরি হলেন আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। সেখান থেকে তৈরি হলেন সিদ্দিকে আকবরের মতো দায়িত্বশীল। সেখান থেকে তৈরি হলেন যোগ্যতম দেশের নেতৃত্ব দানকারী, গোটা পৃথিবীকে আদর্শ শিক্ষা দানকারী সাহাবায়ে কেরামগণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বানালেন মদিনায়। মদিনায় হিজরত করার পরে কিন্তু মাদ্রাসা বানালেন জায়েদ বিন আরকামের বাড়িতে, যখনই ওহী নাজিল হলো তখনই। আর তার আগেও শিক্ষা প্রতিষ্ঠান ছিল, শিক্ষক ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষার জন্য আল্লাহ পাক পাঠালেন খিজির আলাইহিস সালামের কাছে। কার কাছে পাঠালেন? খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু শিখতে চাইলেন। খিজির আলাইহিস সালাম বললেন, তোমার তো ধৈর্য কম, তুমি তো শিখতে পারবে না। ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। মুসা আলাইহিস সালাম বললেন, আমি অবশ্যই ধৈর্য ধারণ করব, আমাকে একটু সাথে নেন, সাথে নিয়ে আমাকে কিছু শিখিয়ে দিন। শিখাতে শিখাতে অনেক কিছু শিখলেন। এক পর্যায়ে গিয়ে একটা গ্রামে ঢুকলেন। আপনারা ঘটনা জানেন, আমি শুধু শিক্ষণীয় পয়েন্টটা বলতে চাচ্ছি। একটা গ্রামে ঢুকলেন, ঢুকে দেখলেন সেখানে একটি ওয়াল ভেঙে যাচ্ছে, ভাঙার উপক্রম হচ্ছে। গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন, তারা তো খাবার দিলেন না। তারপরে খিজির আলাইহিস সালাম সেই ওয়ালটা মেরামত করে দিলেন। এবার সাগরেদ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো সেখানে শিখতে গেছেন, শিখতে গিয়েও উস্তাদকে বলছেন, পরামর্শ দিচ্ছেন। আমাদের দেশে উস্তাদকে পরামর্শ দিলে ওই মাদ্রাসায় থাকা আর তার নসিবে জোটে না। পীর সাহেবকে কিছু পরামর্শ দিলে পীর সাহেবের মুরিদ হিসাবে তাকে বহিষ্কার করা হয়। কিন্তু খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ব্যাখ্যা করে বুঝাই দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা।
খিজির আলাইহিস সালাম বলেন, মুসা, ওয়ালটা মেরামত করে দিলাম বিনা পয়সায়। যেই গ্রামের লোকেরা আমাদেরকে খাবার দিল না, খাবার না দেওয়ার পরে তাদের ওয়াল মেরামত করলাম। ওই ওয়াল দুইজন এতিম বালকের সম্পদের উপরে, ওয়ালের নিচে দুইজন এতিম বালকের সম্পদ আছে। ওয়ালটা যদি ভেঙে পড়ে যায়, একবারে ভেঙে যায়, তাহলে সম্পদ, গচ্ছিত সম্পদ এতিম বালকের, সেটা বেরিয়ে পড়বে, জনগণ খেয়ে ফেলবে, এতিম বালকের অধিকার হারিয়ে যাবে। আমি এতিম বালকের অধিকার সংরক্ষণ করার জন্য ওয়ালটা আমি মেরামত করে দিলাম। সেই এমন এতিম বালক, এই এতিম বালকের বাপ ছিলেন নেককার, ওয়াকানা আবুহুমা সালেহা। আল্লাহর কোরআনের একটি শব্দ বুঝার চেষ্টা করুন। বাপ ছিল নেককার, বাপ ছিল ভালো মানুষ, ভালো মানুষ সন্তান রেখে গেছে এতিম সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষের সন্তানকে তার সম্পদকে হেফাজত করার জন্য খিজির আলাইহিস সালামকে বানালেন রাজমিস্ত্রি, আর মুসা কালিমুল্লাহকে বানালেন জোগালদার। আপনি আমি চলে যাব, ভালো কাজ করে যাব, ভালো মানুষ হয়ে পৃথিবী থেকে বিদায় হব। আমার সন্তানের, নাবালক সন্তানের সম্পদকে হেফাজত করার জন্য আল্লাহ পাক খিজির আলাইহিস সালামের মতো মানুষকে রাজমিস্ত্রি বানিয়ে, মুসা কালিমুল্লাহর মতো জলিলুল কদর নবীকে যুগালদার বানিয়ে তার ওয়াল মেরামত করার কাজ আদায় করেন। কিভাবে? তাই তো স্বামী স্ত্রী একযোগে একসঙ্গে আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছেন। আল্লাহর কোরআন বলছে কলা, তারা দুইজন বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোরআনে অনেক কিছু শিখার আছে। আদম আলাইহিস সালামকে বানাবার আগে আল্লাহ পাক ফেরেশতাদের সঙ্গে কথা বললেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক মানুষ তৈরির আগে ফেরেশতাদেরকে ডেকে বললেন, আমি পৃথিবীতে মানুষ বানাতে চাই। আল্লাহ বানাবেন, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তিনি তাই করতে পারেন। কিন্তু ফেরেশতাদেরকে বললেন, আল্লাহর কিন্তু বলার প্রয়োজন নাই, আল্লাহ কারো ধার ধারেন না। তারপরেও আল্লাহ বললেন, বান্দাকে শিক্ষা দিলেন, পাওয়ার অ্যাবসলিউটলি করাপ্ট, অ্যাবসলিউটলি নিরঙ্কুশ ক্ষমতা মানুষকে নিরঙ্কুশভাবে ক্ষতিগ্রস্ত করে। পরামর্শ করে কাজ করো, ডানে বামের লোকদের সাথে একটু বলে রাখো আমি এটা করতে চাই। আল্লাহ পাক মানুষ বানাবেন, ফেরেশতাদেরকে জানায় রাখছেন যে আমি মানুষ তৈরি করতে চাই। ফেরেশতারা ভেটো প্রয়োগ করলেন। ভেটো করলেন কার? আল্লাহর। ভেটো কাকে দিলেন? আল্লাহকে। আল্লাহু আকবার। ফেরেশতাদের এত সাহস যে আল্লাহকে বলছেন মানুষ বানানো লাগবে না। তাহলে জাতীয় সংসদে যদি এই আয়াতের এই অংশটুকু মানা যায়, আল্লাহ বললেন আমি মানুষ বানাবো, ফেরেশতারা বললেন মানুষ গোলমাল করবে, বানাতে হবে না। জাতীয় সংসদে এই একটি কথা যদি আমরা বিবেচনা করি, তাহলে আদনা দরজার কোনো সংসদ সদস্য কোনো যদি প্রস্তাব করে, তাহলে প্রস্তাবের সদুত্তর দিতে হবে, তাকে ইনসাল্ট করার অধিকার কারো না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বিতাড়িত করলেন না, ফেরেশতাদেরকে বকাঝকা করলেন না। কয়লা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতার দলেরা, আমি যা জানি তোমরা তা জানো না। আমাদের জাতীয় সংসদে একবার মারামারি হয়েছিল, হ্যাঁ, চেয়ার তুলে স্পিকারকে মেরে একদম মাথা ফাটায় ফেলেছিল একজন এদেশের নেতা। এরা কি শৃঙ্খল নেতা না উচ্ছৃঙ্খল নেতা? উচ্ছৃঙ্খল নেতা। আল্লাহ তাদেরকে মাফ করুন। আগত দিনে এরকম খিস্তি খেউর আমরা দেখতে চাই না। কোরআনের আয়াতে আল্লাহ বললেন ফেরেশতাদেরকে যে আমি মানুষ বানাতে চাই। ফেরেশতারা ভেটো প্রয়োগ করলেন, কিন্তু আল্লাহ তাদেরকে ইনসাল্ট করেন নেই। আল্লাহ পাক আসমান জমিন বানালেন 6 দিনে। কয় দিনে? আসমান বানালেন 2 দিনে, সাতবক আসমান, সাতবক জমিন বানালেন 2 দিনে, আর আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সবগুলি বানালেন আর 2 দিনে, সর্বমোট 6 দিনে আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করলেন। আলহামদুলিল্লাহ।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন আল্লাহ বলেন কুন হয়ে যাও। আল্লাহ কুন বললেই সঙ্গে সঙ্গে হয়ে যায়। যে আল্লাহ কুন বলে আসমান জমিন সৃষ্টি করতে পারতেন, তিনি কুন বলে সৃষ্টি করেন নাই। 6 দিন লাগালেন আসমান জমিন বানাতে। বান্দাকে শিক্ষা দিলেন তাড়াহুড়া করা ভালো নয়, তাড়াহুড়া করা ভালো নয়। আল্লাহ চোখের পলকে বানাতে পারেন, তিনিও কয়দিন লাগালেন? 6 দিন। বান্দাকে শিক্ষা দিলেন আল উজলাতু মিনাশ শাইতান, তাড়াহুড়া করা শয়তানের কাজ, ওয়াত্তানি মিনার রহমান, ধীরস্থির কাজ করা আল্লাহর কাজ। আল্লাহ পাক তিনটি কাজ তাড়াতাড়ি করতে বলেছেন। কয়টি? এক নাম্বার হলো মানুষ মারা গেলে দ্রুত দাফন করতে হবে। 2 নাম্বার সালাতের টাইম হলে তাড়াতাড়ি সালাত পড়ে ফেলতে হবে। 3 নাম্বার সন্তান বিবাহের উপযুক্ত হলে দ্রুত গতিতে বিয়ে দিতে হবে। ওই বোকা অভিভাবককে কে বুঝাবে? ছেলে তো প্রতি রাতেই কাঁদে বোর জন্য, কিন্তু অভিভাবক তা বোঝে না। ছেলে নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিয়ে দিবে। নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে জীবন যৌবন সব শেষ। কোত্থেকে এক নটি টেনে নিয়ে আসে বাড়িতে। নটি মানে বাংলা নয়, ইংরেজি নটি, ইংরেজি নটি, বাংলা নটি আবার গালি। তো একটা নটি টেনে মানে অপ্রিয় মানুষ টেনে নিয়ে আসে, গোটা বাড়িকে ঝালাপালা করে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি কাজ তাড়াতাড়ি করতে বলেন। কয়টি? সালাতের টাইম হলে দ্রুত সালাত পড়ে ফেলো, মানুষ মারা গেলে দ্রুত দাফন করো, আর সন্তান সন্ততির বিয়ে উপযুক্ত হলে দ্রুত গতিতে বিয়ে দিয়ে দাও। আজকে এই ছেলেদের মেয়েদের যথা টাইমে বিয়ে না দেওয়ার কারণে গোলমাল। সরকারি দায়িত্বশীল লোক অনেক আছেন, থাকবেন, তাদের কাছে আমার অনুরোধ, আমাদের দেশে সাবালক হয় দুইবার। কয়বার? এবার রেল স্টেশনে সাবালক হয় 12 বছরে। রেল স্টেশনে টিকিট কাটতে যাবেন নাবালক না সাবালক, তখন বলবে 12-র উপরে যারা আছে সব সাবালকের টিকিট হবে, নাবালকের টিকিট নাই। আর বিয়ের পিঁড়িতে বসলে তখন আবার সাবালক হতে 23 বছর লাগে। ওখানে আবার রেল স্টেশনে ছেলে মেয়ে দুইজনেরই 12 বছর হলে এডাল, আর 12 বছরের নিচে হলে চাইল্ড। আর বিয়ের পিঁড়িতে বসলে ছেলে আর মেয়ে দুইজনের সাবালক হতে আবার দুই বয়স নির্ধারণ করা হয়েছে।
যেখানে বয়স নির্ধারণ করা হলো, সেখানে এই যে শিক্ষা, সহশিক্ষাকে বন্ধ করে এই বাল্য প্রেমকে বন্ধ করা খুব জরুরি। না পারলে বয়স আবার কমায় আনতে হবে, যাতে ছেলে মেয়ে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় আর এই নষ্টমী সমাজ থেকে দূর হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আল্লামা নাসির উদ্দিন আলবানী রাহেমাহুল্লাহর নাম শুনেছেন। এই নাসির উদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ তিনি মৃত্যুর আগে তার ওসিয়ত লিখছেন, ওসিয়তনামায় লিখছেন, আমি যদি দেশের বাইরে মারা যাই তাহলে আমাকে দাফন করে আমার ছেলে মেয়েকে যেন খবর দেওয়া হয়। নাসিরউদ্দিন আলবানীকে জিজ্ঞেস করা হলো, আপনাকে দাফন করে, জাযাকাল্লাহ খায়ের, কার্ড আছে? কার্ড থাকলে দিয়ে দেন। নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো যে আপনি কেন এই কথা বললেন যে আমাকে দাফন করে তারপরে আমাকে আমার ছেলে মেয়েকে খবর দিও? নাসিরউদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ বললেন যে আমার এই জন্য আমি এই কথাটা বললাম যে আমার ছেলে মেয়ে আবেগপ্রবণ হয়ে কোনো অবস্থায় যাতে বলতে না পারে যে আমরা লাশ দেশে আনব। মানুষ মারা গেলে লাশ স্থানান্তর করা শরীয়ত সম্মত নয়। যেখানে মারা যাবে তার নিকটবর্তী গোরস্থানে তাকে দাফন করাটা শরীয়ত সম্মত। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেন, মরার পরে আমার ছেলে মেয়েরা যদি বলে লাশ দেশে নিয়ে যাব, তাহলে শরীয়ত গর্হিত কাজ হলো আমার মরা লাশের সঙ্গে। আমি নাসিরউদ্দিন জীবদ্দশায় হাদিস কোরআন মেনে চলেছি, মরার পরে যেন আমার লাশটাও সুন্নতি তরিকায় দাফন হয়ে যায়।